এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে আর মাছ এদের আনন্দ দেখে। এগুলো সব কই মাছ। এই যে তাহলে মোটামুটি ভালো মাছই পাইছে, চিকরা মাছ। হ্যাঁ,
হ্যাঁ, ভালো মাছ পাইছি।
শিং মাছ আছেন না?
আছে।
ঘাস কাইটাল তো এক কাঁচা এবার ইয়া যেত না মেলাত আইলো রে কোটকোডি
খাইতে বড়ই বার্তা।
বড়ি ভর্তা।
সবাই যাইছি বড় বার্তা খাইছস কো?
Hello everyone, good morning, welcome back to my new blog. তো সকালে ঘুম থেকে উঠেই দেখি যে ওয়েদারের অবস্থাটা এইরকম। এই যে আজকে হয়তোবা বৃষ্টি হবে, মানে আকাশের যে অবস্থা মনে হইতেছে বৃষ্টি হবে। আর এই যে বাতাস বইতেছে। তো বাড়ির সামনের এই যে ধান ক্ষেতগুলা, এগুলাতেও এই যে ধানের শীষ বের হইতেছে। তো আর কিছুদিনের ভিতরেই আশেপাশে যত ক্ষেত আছে সবগুলাতেই ধান হয়ে যাবে, ধানের শীষ বের হয়ে যাবে। এই যে দেখেন, কি খবর তোর? ঘাস খাইতেছিস তুই? হ্যাঁ, যা যা ওদিকে যা, যা ওদিকে যা, ওদিক যা, ওদিক যা। মিনুরে নিয়ে আয় শাখা, যা মিনুরে নিয়ে আয়। সর, আমার নিচে নেমে যাইতে। ওই যে ডুবার বড় খইনটা ইমনটা হিসতেছে, কতটুক পানি হিসা হইলো চলুন গিয়া দেখি। এই রে ছোট্ট কাকু নাকি ঘাস কাইটাল তো এক কাঁচা, এবার ইয়া যেত না মেলাত, চেঙ্গি মেলাত খেলে চেংনি মেলা চকরি বানাল না রে চকরি।
হুম। না, সময় নাই।
হ্যাঁ,
বানানোর সময় আছে।
মেলা জমছে বিরাট। এই যে এতটুক পানি হিসা হয়েছে। তো আকাশের যে অবস্থা, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। বৃষ্টি হইলে পানি হিসাটা আজকে আর হবে না। আর এটা শুধু শুধু হিসতেছে। কিরে তুই আর বসছস?
তো ফাইনালি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ওই দিক দিয়া এই যে ইমন খৈন হিসতেছে, আজকে আর পারবে না হিসতে যদি মুষলধারে বৃষ্টি শুরু হয়। বৃষ্টি হলে ভালোই হবে। এই যে আমার যে পুকুর আছে, ছোট পুকুরটা, এই পুকুরটা পানিতে ভরে যাবে আর কি। এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে আর মাছের যে আনন্দ দেখে, এগুলো সব কই মাছ। এই যে এই যে এই যে এগুলো সব কই মাছ। এই যে দেখেন, এখন বড়শি ফেলাইলে হয়তো বা কই মাছ ধরবে। এই যে কাকি এখানে মাছ কাটতেছে, তো বক পাখি এসে পড়ছে। এই যে মাছ দিছে তোমার, নাও। এই যে মাছ খা, তুই নাই তো করে। এই যে নে নে নে, এই যে মাছ দেখে নাই, একটা ইটা দিয়ে দাও না। এই যে আরো আছে, আরো, এই যে না, এই যে ইমনটা যে খই নিতেছে, এখান থেকে মাছ দিয়ে গেছে আর কি। আরো মাছ রয়েছে বাকি, ছোট মাছগুলো দিয়ে গেছে এই কয়েকটা, মানে তিনটা ভাগ হয়েছে না।
এই বাঘ হইছে তো। হ্যাঁ হ্যাঁ, প্রথমে দুই ভাগ করছে, পরে এই এক ভাগের আমরা আবার ভাগ করছি।
এই যে জুমনের জন্য আরেকটা রামকাশি কিনে আনা হয়েছে, কাকা গিয়া পাইছে বাজারে। ওই দিন তো আমরা ঘুরে আসছিলাম, পাই নাই। কত টাকাতে কিনছে কাকিটা?
9000।
এই যে 9000 টাকাতে কিনছে, কিন্তু দাম বেশি নিছে মনে হয়।
না, দামি দামি জাতের তো দাম থাকবই।
কিরে নিয়মিত এখন থেকে ভিডিও যাইবে? হ্যাঁ, ঘাস খাও ঘাস খাও। এই দুইটা কই বন্ধে?
পুকুর ভরা।
কিরে বকু, পেট ভরছে তোর? হ্যাঁ, যা একটু জল খায় পুকুর থেকে যা। ওই এই কত বড় হাঁসের দৌড়াইতেছিস তুই, সাহস তো তোর কম হইছে না। হ্যাঁ, এই যে দেন, এই যে দেন অবস্থাটা দেখছেন? কিরে গুন্ডা হয়ে যাইতেছিস, গুন্ডা।
আমরা খাওয়াইতেছি, আমরা রাশি দৌড়াইতেছি।
এই যে কাকি হাঁস পিটনা দিব, মাছ খাওয়াইতেছে তোরে আর তুই হাঁস দৌড়াই দেস।
এই তো
হুম হুম হুম, যাও পুকুরে যাও।
মাছ বিক্রি করে দেন কি।
ওই টাইগার, তুই গাছ উঠলি কে রে?
চুরি করতেছে। বাসায় আমি কইছিলাম তো, বাসায় কই দিছিলাম তো তোমার কইতো।
হ্যাঁ, বড়ই বেটা শেষ হয়ে গেছে, তুই বড়ই সব পাইলাতেছ, আর তোরা দুজন কি করতেছস?
সব কিছু তো একটা বাহানা লাগে।
মানে হ্যাঁ পারতেছে আর তোরা দুজন নিতেছস নাকি?
হ্যাঁ খাইতাছ। টুয়া টুয়া দিতাম
তাহলে
তাহলে দিছে।
আমরা আছি না, আমরা দুইটা দুইটা বসে দিতে আর আমরা হেরে টুয়া টুয়া দিতেছি। খালি দুইটা গোলগুলো ভরে দিছে।
বড়ই বড়ই তো শেষ, এখন যেটি আছে এটি আমরা পরে খাইয়াম। কোনটা গাছ?
এটি মানে না রং করে দি।
টাইগার নাম কত দেখি?
দেখো আগে এক সালুন নিছে। হেই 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 দেও হেই,
অনেকটি। এই যে তোর পকেটে কি? হ্যাঁ, দোকান রেডি করছস?
আমার তো নাই হেই দি দেয়।
দোকান কই তোরা?
সড়ক
সবাই কইতাছে দোকান নাকি শেষ, দোকানে নাকি লাল বাতি জ্বলাই দিছস। হিসাব হিসাব ঠিক আছে?
সবুজ বাতি জ্বলে আমার।
হিসাব ঠিক আছে রে? ছাগলের মতো সারাদিনই খালি জাবর কাটো।
ও নাই দেনু।
দেখ ফালাই দিছে রে। মিনু মিনু ব্যায়াম করতেছে দেখ, ঘুম থেকে উঠে আইছে মিনু মাত্র।
আমি যে টুয়াছি কিন্তু এনে দেয়ালছি রুম। আমি ঘুমাই টু।
এই মাছগুলো দেখেছে নাকি কাকি?
হুম,
তাহলে মোটামুটি ভালো মাছই পাইছে, চিকরা মাছ। হ্যাঁ,
হ্যাঁ ভালো মাছ
শিং মাছ আছেন না?
আছে। হাফ কেজি শিং মাছ ওই বাগে পড়ছে।
হুম, এই মাছটি বড় হইল।
আর শিং মাছটি তো অনেক বড় বড়।
এই আলামিন আর হচ্ছে ইমন, আলামিন সাহেব আর ইমন বাপ্পুতে মিললে হিচ্ছে তারা।
বাপুত মাঝি, মাঝিটা কইতে গেলে ওইটা মাঝি।
হ্যাঁ, বাপুত আর মা মেয়ে জি
জি, ওই একসাথে কইলে মাঝি।
মাছ তারা মাছ ধরে। তো ভাবছিলাম যে যাবো খৈনে গিয়ে দেখবো, তার আগে তারা এই খৈন হিসে মাছটা ধরে ফেলছে। এই যে আপনাদেরকে দেখাইলামই তো এরকম মাছ, মানে এই মাছগুলা মানে আদি হিসাবে তো হিচ্ছে তারা, মানে যতগুলা মাছ পাইছে 50% মালিককে দেখেছে আর 50% তারা নিছে।
আদি বুঝো আদি কি?
বুঝি।
যে হিসবো হে অর্ধেক মাছ দিব, আর যে যার যে মালিকের অর্ধেক মাছ দিব।
আচ্ছা, এই ফুল চিরস করে আমের,
এটা আদি হিসেবে আমরা নিলাম।
তুই এটা আদি হিসেবে নিবি, তোর গাছ আদি হিসেবে নিবি?
আদি
হ্যাঁ, আমার হেঁয়াজ গাছ হচ্ছে।
হ্যাঁ, এটা তোর পেঁয়াজ গাছ।
ওই যে বাদাম গাছ, পেঁয়াজ গাছ, রসুন গাছ, ডিমা গাছ।
দোকান ঠিক কর গা, ঠিক কর গা, যা দোকানটা ঠিক কর গা।
হ্যাঁ, এই যে বাঁশ লইছি,
এইটা তো দোকান ঠিক করে ফেলবি।
আরো এটাতে সাইড ঢাল দেবো না।
আচ্ছা যা ঠিক কর গা। এই যে ফেলে যাইতেছে ফুল আমের। হাই মিনু, হাই মিনু, কিরে ছাগল দূর করে। এই যে পাখিটা যে ক্যাস ক্যাস করতেছে, মিনুর টার্গেট ওই পাখিটাকে ধরার। এই দেখেন কীভাবে চাই দিছে। ওই যে টুনটুনি পাখিটা তার বাচ্চাটাকে খুঁজতেছে।
পেঁয়াজ দাদার অবস্থা খারাপ।
আমার কাছে বড় এই কাহিনী হইতেছে না, দেখি দি
হ্যাঁ, পেঁয়াজ দাদার অবস্থা খারাপ হয়েছে কালকে।
কি যে বেশি গেল
জাল বেশি হয়ে গেছে। হুম।
বাঁশের চুঙ্গায় বড়ি কুড়ে হইতেছে নাকি?
হ্যাঁ,
এ মরিচ কম হয়েছে।
এটা তো স্বাদ বেশি বাঁশের চুঙ্গায় বড়ি।
যা যা না যা।
এবারে লেবু গাছ কে
দেখি দেখি তোর অবস্থাটা।
আমার অবস্থা শেষ।
আমার কিছু হয়েছে না, আমার কিছু হয়েছে না।
হ্যাঁ, জুমন কি খাইছে?
গুড় খাই অবস্থা ঠিক করছে। এটাও গুড় খাই অবস্থা ঠিক করছে।
আর পিয়াস
এটাও গুড় খাইছে।
গুড় খাইছি একটু,
হ্যাঁ ঠিক হয়েছে।
তোর মনে হয়
এত জাল দিছিস করে?
ব্রেকআপ, ব্রেকআপ বত্তা,
জাল দিছিলাম একটু বেশি করে।
ব্রেকআপ ভর্তা, হ্যাঁ ব্রেকআপ বড়ি ভর্তা।
ব্রেকআপ জার্মানি ব্রেকআপ বত্তা, ব্রেকআপ বড়ি বত্তা।
আমার গাছের বড়িটি কত সুন্দর।
বড়ি মজা আছে তো। হ্যাঁ পেঁয়াজ লবণ না যা।
তো এই ব্লগ তো আমি রোজার পরে আপলোড দিব, মানে রাত্রে। তো যারা দেখবেন তাদের রোজা ভাঙবে না, আর যারা রোজা রেখে দেখবেন তাদের তো লোভ লেগে যাবো। হ্যাঁ
দেন এই গুড় কইতে পাইছেন?
গুড় দিতেছ,
হ্যাঁ, গুড় দিস না।
এই আগে
এটার ভিতরে গুড় ঢুকাইছ,
একটু মিষ্টি লাগার লাগিয়া
এটা কি ধরনের পরিবর্তা? হ্যাঁ
আমি তাছে এই গুড়
নেই কেনা জানে গুড় দিস কে?
আবার কইছ ব্রেকআপ বড়ি ভর্তা, তুমি গুড় দিয়াছ।
অনেক একটু ব্রেকআপ মিষ্টি হইব।
এই যে বড়ির ভর্তা খাওয়ার জন্য আরো দুজন আইছে।
ওই দেখ আমরা কোন সময় খাই বলি।
মরিচ তুললে আমরা লবণ আনে, লবণ যায় আমি তার বলে করতে লবণ
এই দেখ সাইডে
লবণ লয়ে আসছে কি?
অর্ধেকটা এনে দে, এনে দে অর্ধেকটা।
আগে ছাড়ো তো, আগে ছাড়ো তো। হ্যাঁ দে দে দে।
অর্ধেক দাম তোরা
আরে যেমনে মরি দিতেছ
অবস্থা টাইট।
আমরা যাতে না খাই তারি এটা লাগিয়া।
আমি কায়া উল্টা হয়ে মরেছিলাম।
কড়িকা খাই যেত না, সেবু খাই যেত না।
এই দেখো মরিচ,
হ্যাঁ
আমরা কোনো ব্যাপার না এটা।
এটি রকম মরিচ।
বড় কেঁচা হইতাছে।
আমার তো অনেক লুল হয়ে যাইতেছে।
হ্যাঁ, লুল ফেলে যাইতেছে।
এই বড় জানি গা না বড়।
করতে বড় আনবে, করতে আনবে বড়
বড়ই না মরি।
এই মরিচ
কাঁচা
আমার কাছে।
যা এই রুমাল যা।
লঙ্কা।
হ্যাঁ, যেটা কেডা মরিচ খাইছ নাকি?
যা বেটা তুই একটা।
রুমান গেছে।
এই বেড়া ক্লান্ত, এটা কি বানাইছ?
হ্যাঁ
তুই মরিচ ভর্তা বানাইছ,
মরিচ ভর্তা।
পরে কি বড়ের সাথে মিশাইবে?
হ্যাঁ পরে এটা দেখলে একসাথে কুসনু।
আচ্ছা, খাইতার বয়রা এটা দিলে
আরে এরা খাইতে তো না, আমি খাইতে
তুই কি খাইতারবে?
আজ এটা ধর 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 এটা ধর এটা।
তেলে একটু আগে তো করে উগদা মরিচে বইরালছিলাম এটা।
যে কাই ওয়ার না হেদে অটোমেটিকলি বাড়িব,
অটোমেটিকলি কি বাড়ি
অটো বিল কিলি
অটোমেটিক অটোমেটিক
কি
দে দে দে।
না হেদে কি বাইর হয়।
কি
কোন তুলছে
আইলো রে কোট কোডি
রাতলো রাতলো।
খাইতে বড়ই বাস্তা।
বড়ি ভর্তা।
সবাই যাইছি বরে বতা খাইছস কো
যে অবস্থা হইছে।
এই দেখ মাইতাছে কিপটা নাকি?
তুই তার বাচ্চা না কিপটা না,
আই রে বেড়া, যে মরে দিছ কেউ খাইতারতো না, খাইতারতি না কমলো।
এটা মরিচ ভর্তা।
আমার বেশি দেওয়া লাগবো
আমার বেশি দেও।
আগে খাইলো খাইলো না না করছি
এটা
না, একেবারে একটা গাইলাম তে
নাকি?
একেবারে একটা করে।
যার কম লাগবো।
নে যা ভাগ
পয়সা দিতেছ নাকি? হুম, আটটু
আটটু
টাইগার গিয়া আমার গাছ হইতে পারছে,
তুই না দে।
আমার মোর সারা দাও, হ্যাঁ মোর সারা দাও।
বড়ি ফাইনাল লইছে। মরিচ ছাড়া গেলে মরিচ খাইবি?
আচ্ছা মালা
আরে আমি ওর তালু খাই জালি হইছে না।
তো তো আর মানুষ আছে
পেঁয়াজটা দে, পেঁয়াজটা দে।
দে।
সেটা বই লোক মুরব্বি,
আচ্ছা দিমু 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 দিমু।
আমরাটাতে বেশি ভালো হয় না।
মুরব্বিটা দে।
এনে
হাত মতো সারা দিছস না,
বানা এনে এনে বসে নে।
এটা কি লইছ?
হাত বাড়াইতাম।
চামিচ।
এটা রাঙ্গা দে দেখিয়া।
কবিরাজ, কবিরাজ ডাক দে নাই।
বড়ি বত্তা বানাইছো।
এই যে আমরা মিষ্টি কুমড়া তুলতে আসছি, মিষ্টি কুমড়া পেকে গেছে, এগুলা নিয়ে ঘরে রাখা যাইব অনেক দিন, এক বছর আরো বেশিও রাখা যায়।
এই যে আরো আনি।
ছোট ছোট সাইজের হয়েছে আর কি। এই যে এখানে একটা দেশি লাউ হয়ে যায়। এই যে আরেকটা নিয়ে আইসে পল্লব, এটা তো পাকছে না। হ্যাঁ, এটা পাকছে রে পল্লব? হ্যাঁ পাকছে, পাকছে, ঠিক আছে। লও লও, যাও যাও।
এই কি তো
এটা তো রাগে রে।
ওজন।
সাইকেল পরে আইনি।
কে মিনু, বৃষ্টি পড়তেছে? হুম মিনু দিনে ডাকতেছে, দিনে মিনু দিনে ডাকতেছে, শুনছস? কই মাছ উঠবো পাগার থেকে, কই মাছটি পাহারা দিব কেডা? তোর না পাগারের দায়িত্ব দিছিলাম, হ্যাঁ পাহারা দিতে। সকালে তো দেখছিলেন এই ওয়েদারের কি অবস্থা ছিল, মনে হয়েছিল যে বিশাল বৃষ্টি হবে, কিন্তু হয় নাই। এই যে রাত্রে এখন বৃষ্টি হইতেছে। এই বছরের দ্বিতীয় বৃষ্টি আজকে। এই যে বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট চলে গেছে। বাংলাদেশের এই একটা সমস্যা, বৃষ্টি শুরু হইলে কারেন্ট চলে যায়। মেনু, কখন কারেন্ট চলে যায় বলো? বৃষ্টি শুরু হইলে কারেন্ট চলে যাবে। বিদ্যুৎ চমকাইতেছে, আমার বাগানের কই মাছ সব চলে যাইব। দিনে হইলে তো ধরতে পারতাম বা আপনাদেরকে দেখাইতে পারতাম, এখন তো দেখানো সম্ভব না, রাত্রে তো যাওয়া সম্ভব না। আজকে রাত্রে আমার বাগার খালি হয়ে যাইব, সব কই মাছ চলে যাইব। তুই এনে বসে রয়েছিস কেন মিনু? হ্যাঁ, তো ফাইনালি ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে।